আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজ কথা বলবো চমৎকার দুইটা বেডরুম সেট নিয়ে। এই বেডরুম সেটটা কিন্তু এর আগে আমরা অনেকবার আপনাদেরকে দেখানো হয়েছে, তারপরে আজকে আবার কেন দেখাচ্ছি, আজকে একটু নতুনত্ব করেছি। সুইট ভেলভেট কাপড় কিন্তু আমরা লেদারের পরিবর্তে ব্যবহার করেছি। এই বেডরুম সেটগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, আরও বিস্তারিত জানতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS home furniture. আপনারা যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, সবসময় দুইটা জিনিস ফলো করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওইখানে ফোন দিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখবেন। দেখবেন যদি প্রতারক চক্র হয় তাহলে আপনার সাথে ভিডিও কলে কথা বলবেন না। দ্বিতীয়ত হচ্ছে প্রাইস ভেরিফিকেশন হবে অনেক। যেমন আমাদের এই বেডরুম সেটটার দাম ডিসকাউন্ট দিয়ে 1,50,000 টাকার উপরে পড়বে, ওরা দিচ্ছে মাত্র 10-12 হাজার টাকায়। তো এই দুইটা জিনিস যদি আপনি ফলো করেন তাহলে অনলাইন থেকে আপনি কখনো প্রতারণার শিকার হবে না। তার কথা না বাড়িয়ে শুরু করি এই বেডরুম সেটগুলোতে কি কি আছে। প্রথমে দেখাবো হচ্ছে চমৎকার একটি খাট, যে খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের উপরে করেছি আমরা। এইখান দিয়ে এর আগের ভিডিওতে আমরা হচ্ছে লেদারটা দেখাইতাম, গোল্ডেন কালারের লেদার। এখন আমরা সুইট ভেলভেট যেটা তুর্কিশ কাপড়, সেই তুর্কিশ কাপড় ব্যবহার করেছি। অনেকে আমাদের বলতেন, রাশেদ ভাই আমরা যদি এইখানে লেদারের পরিবর্তে কাপড় ব্যবহার করি তাহলে দেখতে কেমন লাগবে। আমরা আপনাদের কথা অনুযায়ী তৈরি করে নিয়ে আসছি। এই যে একটা মেরুন কালার ব্যবহার করেছি, আপনি চাইলে এই কাপড়গুলো চেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কাপড় আছে, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। এই খাটটি সেমি বক্সের উপর করা হয়েছে, চমৎকার নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাক এবং সুইট ভেলভেট কাপড় ব্যবহার করাতে পুরো লুকটাই কিন্তু এই খাটের চেঞ্জ হয়ে গেছে। এরপরে হচ্ছে আলমারিটা নিয়ে কথা বলবো। বেডরুম সেটের পাশাপাশি আমরা আলমারিটা কেন দেখাই বারবার, আলমারি হচ্ছে আমাদের বাসাবাড়ির গুরুত্বপূর্ণ একটা জিনিস, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। এটার তিনটা পাল্লায় করা হয়েছে, 6 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে। নকশার কারুকাজ এবং গোল্ডেন ব্ল্যাকের যে ফিনিশিংগুলো আছে এগুলো দেখলে আপনারা দেখেই মুগ্ধ হয়ে যাবে এবং প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর করে নকশার কারুকাজগুলো আমরা করে থাকি, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, এটার প্রাইসও কিন্তু একদমই হাতের নাগালে থাকছে। সম্পূর্ণ ভিডিও আপনি খেয়াল করে যদি একটু শুনেন বা দেখেন তাহলে কিন্তু দাম সম্পর্কে সবকিছু আপনি আরও জানতে পারবেন। আলমারির পাশাপাশি আমি ড্রেসিং টেবিলটা নিয়ে একটু কথা বলি। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমাদের বাসাবাড়ির নিত্য প্রয়োজন একটা জিনিসের মতো। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, 3.5 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে। সামনের যে একটা স্পেস আছে, আমরা যে স্পেসটা দেখতে পাচ্ছি, সাজুগুজু করার জন্য যে ধরনের জিনিসপত্র আমরা ব্যবহার করে থাকি এখানে খুব সুন্দর করে রাখতে পারবো। পাশাপাশি লুকিং গ্লাসটাও কিন্তু অনেক বড় একটা দেওয়া হয়েছে। এখানে আমরা চাইলে দুজন একসাথে, যেমন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে কিন্তু এখানে সাজুগুজু করতে পারবেন। উপরের যে ফ্রেমের ডিজাইনগুলো আছে খাট এবং আলমারির সাথে ম্যাচিং করে তৈরি করা, যেহেতু একটা বেডরুম সেট ম্যাচিং করা একটা বেডরুম সেট। পাশাপাশি আপনারা তিনটা লাইন ডোয়ার পেয়ে যাবেন এখান দিয়ে তিনটা লাইন ডোয়ার কিন্তু আপনারা পাচ্ছেন এইভাবে। এবং মাঝখানে যেটা ব্যবহার করছি আমরা, এটা হচ্ছে বসার জন্য টুল, এবং দুই পাশে দুইটা পাল্লা কিন্তু আমরা ব্যবহার করে দিচ্ছি। এই বেডরুম সেটটার মূল্য কত সেটা একটু বলে দিই। খাট, আলমারি, ড্রেসিং টেবিল রেগুলার দাম হচ্ছে 1,80,000 টাকা। বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনার বাসার নিচতলা পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো যদি আপনি বেডরুম সেটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। পাশাপাশি যারা এই বেডরুম সেটের সাথে একটা ম্যাচিং করে সোফা নিতে চাচ্ছেন, কর্নার সোফা একই ধরনের কাপড় দিয়ে তৈরি করেছি আমরা। এই কর্নার সোফাটা 2 to 1 এর উপরে ব্যবহার করছি, সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতর হচ্ছে গর্জন কাঠ ব্যবহার করা। আমরা যদি এইখানে ডিজাইনটা আপনাদের দেখাই, যে মিনার সোফা বলে থাকি আমরা, 8 মিনার, এখানে হচ্ছে দুইটা জোড়া মিনার এবং এই পাশে কিন্তু আরও দুইটা জোড়া মিনার। এক হাতলেই কিন্তু চারটা মিনার হওয়ার পাশাপাশি আর একটা হাতলে আরও চারটা মিনার, যার কারণে 8 মিনার বলে থাকি আমরা। নকশা কারুকাজ এবং সাইডের ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনগুলাই কিন্তু একটু ইউনিকভাবে করা হয়েছে। এই সোফা আমরা অনেকবার আপনাদের দেখিয়েছি, এখন শর্ট টাইমে দেখাই দিই। বেডরুম সেটের সাথে ম্যাচিং করে সোফা নিতে চান, এই জন্য হচ্ছে এই সোফাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চাইলে এই সোফাটি সিঙ্গেলও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অথবা ফুল বেডরুম সেটের সাথেও সংগ্রহ করতে পারেন। সোফা এবং কফি টেবিল একত্রিত যদি আপনি সংগ্রহ করেন তখন পড়বে মাত্র 70,000 টাকা। তো এখন আরও একটা বেডরুম সেট দেখাবো। এই দুটা বেডরুম সেট আমরা বারবার আপনাদের কেন দেখাই, বর্তমান সময়ে সব থেকে বেশি ভাইরাল হচ্ছে এই দুইটা বেডরুম সেট, যার কারণে আমরা এগুলোই দেখাই, এগুলোই আমাদের সব থেকে বেশি অর্ডার হচ্ছে। বাংলাদেশের যতগুলো বেডরুম সেট আছে এই দুইটা সেট কিন্তু অন্যতম একটা ভাইরাল। তো প্রথমে আমি আলমারিটা নিয়ে কথা বলবো। আলমারিটা 3 পাল্লার করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি এবং ভিতর হচ্ছে চিটাগাং গামারি ব্যবহার করা হয়। নকশার কাজ কারুকাজের উপরে গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দিয়েছি। গোল্ডেনটা করলে দূর থেকে নকশাটা ফোকাস করে এবং যে দেখতে একটু ভালো লাগে। যারা গোল্ডেন প্রিয় আছেন, গোল্ডেন বেশি ভালোবাসেন, তারা গোল্ডেন সহ নিতে পারেন। আবার যারা গোল্ডেন ছাড়া আছেন, একদম ন্যাচারাল যেটা একবার কাঠের যে কালার থাকবে সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাস্টমাইজ করার সুবিধা আছে। কানিজগুলোও কিন্তু খুব সুন্দর করে হাতের কারুকাজ এবং যে সুন্দর সুন্দর ভিক্টোরিয়া স্টাইলগুলো করে দিয়েছি আমরা, এগুলো কিন্তু দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটি এবং কাজের মানগুলো কেমন। সবসময় আপনাদের বারবার বলে, যারা অনলাইন থেকে ফার্নিচার কিনতে চান কিন্তু প্রতারণার শিকার হয়ে বিশ্বাস হারিয়ে ফেলেন, প্রতারণার শিকার কিন্তু আপনি আপনার নিজের দোষেই হচ্ছেন। অতিরিক্ত লোভনীয় অফারে ফার্নিচার কিনতে গিয়ে কিন্তু আপনি প্রতারণার শিকার হচ্ছেন। ফার্নিচার কেনার আগে আপনাকে জানতে হবে একটা ফার্নিচার কত টাকায় হয়, বা আপনি যখন এই আলমারিটাই কিনবেন, প্রতারক চক্র মাত্র 4,000 বা 5,000 টাকা আপনাকে দিতে যাচ্ছে। এই সেম একটা আলমারি যদি আপনার মহল্লা থেকেও তৈরি করতে চান তাও আপনার 30-40 হাজার টাকা খরচ পড়বে মেহগনি বা লোকাল কাঠ দিয়েও। তো সেগুন কাঠ দিয়ে তৈরি করলে আপনি কীভাবে 4-5 হাজার টাকায় পাবেন? আপনি নিজের দোষে প্রতারণার শিকার হচ্ছেন। এরপরে হচ্ছে খাটটি দেখাই। খাট হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের করা, আপনি চাইলে বক্স করে নিতে পারবেন। এর আগের যে খাটটা দেখালাম এখান দিয়ে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় লাগানো, আপনি চাইলে এখানে সুইট ভেলভেট লাগাইতে পারেন অথবা ওই খাটেও কিন্তু এই ধরনের লেদারগুলো লাগাইতে পারেন। তো দুইটা দুই রকম আছে, আপনি যেভাবে চান ওইভাবেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কারুকাজগুলো একটু দেখাই আপনাদের। সলিড 2.5 ইঞ্চি থেকে নিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে এবং জালি জালি ডিজাইনের পাশাপাশি হাতে খোদাই করে নকশার কারুকাজগুলো করা হয়েছে। যারাই নিতে চাচ্ছেন বা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইতে হবে। কিভাবে পাঠাবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে কিন্তু পাঠাই দিতে পারেন আমাদের কাছে। আপনি যদি না পাঠান আমাদের কাছে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনি কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন। প্রত্যেক দিনই কিন্তু আমাদের কোনো না কোনো ভিডিও আপলোড হচ্ছে, যার কারণে আপনি আমাদেরকে যদি একটু ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, তাহলে সব থেকে ভালো হয়। এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখাবো। ড্রেসিং টেবিলটা আপুদের পছন্দের একটা জিনিস, বা সবাই চায় যে নিজের বাসায় সুন্দর একটা ড্রেসিং টেবিল থাক, যেখানে গেলে আমার মন ভালো হয়ে যাবে, মনটা একদম ফ্রেশ করে কিন্তু নিজেকে সাজুগাজু করে বাইরে বের হতে পারবো বা বন্ধু বান্ধবের সাথে আড্ডায় যেতে পারবো। এই ড্রেসিং টেবিলে কী কী আছে? তিনটা লাইন ডোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর, এবং তিনটাতেই কিন্তু ভালো মানের লক লাগাই দেওয়া আছে এবং মাঝখানে যেটা হচ্ছে টুল, যেটাতে আপনারা বসবেন এবং বসে সাজুগাজু করবেন। তারপরে আবার এখানে রেখে দিবেন, যাতে করে বোঝা না যায় যে এখানে একটা টুল ব্যবহার করেছি আমরা। এই বেডরুম সেটটাও নিতে পারবেন মাত্র 1,50,000 টাকায়, সাথে সারা বাংলাদেশ একদমই ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো কিভাবে অর্ডার করবেন? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তিনটা নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রথম নাম্বারটা আমার কাছেই থাকে, দ্বিতীয় নাম্বারটা আমাদের অফিসে থাকে এবং তৃতীয় নাম্বার যেটা ওইটা আমাদের ফ্যাক্টরিতে থাকে। আপনি যে কোনো জায়গায় কল করে স্ক্রিনশট দিয়ে ওখানে পাঠিয়ে দিবেন। আপনি লোকেশন অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসা থেকে দিবেন। অনলাইনে কেনাকাটা করার আগে অবশ্যই আগে নিজেকে সতর্ক রাখবেন, যাতে করে আপনি প্রতারণার শিকার না হন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচারগুলো দেখবেন, শোরুম দেখবেন এবং কথা কাজে মিল আছে কিনা এগুলো দেখে ফার্নিচার ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সবসময় খেয়াল রাখবেন এবং নিজের প্রতি খেয়াল রেখেই রোডঘাটে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।